হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন একটি 8 ইঞ্চি ডাবল চেম্বার মেশিন। এই মেশিনটি এখন ডেলিভারি যাচ্ছে রাজশাহী জেলাতে। রাজশাহীতে আমাদের এই প্রথম একটা মেশিন যাচ্ছে। এটা হলো 8 ইঞ্চি ডাবল চেম্বার মেশিন।
কোন জায়গায় যাবে এটা?
এখন আমরা ভ্যানে এটাকে লোড দিব। শান্ত ধর, একবারে ওঠে ধরে দেন একটু।
শান্তি বসবে কিরকম?
ও হ্যাঁ, মেশিনটা কাজ করতে হবে ওইদিকে, কোন দিকে?
কাঁচা বা
ওইদিকে। তাহলে আমি তলা ঢুকাই দেবো।
ও আচ্ছা, না পড়ে যায়। বেশি ওয়েট ছিল না।
এইগুলো সরাই দেবে, এই সামনে এইগুলো সরাই দে।
মেশিনটি এখন লোড হচ্ছে। মেশিনটি যাবে আমাদের রাজশাহী বাঘা অঞ্চলে।
হ্যাঁ,
হয়েছে।
কীরকম করতে হবে? বাধা দিতে হবে, বাধা দিতে হবে। এবার আমি নিচের দিক থেকে আমি গাড়িটা আপনার দিতে পারবো, আর আপনারা ওই দিক থেকে পারবেন, ঠিক আছে?
রং কাঁচা তো, এই জন্য সমস্যা।
এই বুঝেছেন?
হ্যাঁ।
দেবো।
হুম,
ওকে।
বেঁধে ফেলেন।
ওইটা সবই
এই এখানে যেন ভান্ডিয়ার না কি ছিল জানো?
হ্যাঁ আছে, ছিল তো।
সাধারণ বেনানি
আর কি আছে এখানে?
হ্যাঁ, এখানে তো লেগে গেছে, আমি বুঝতে পারি।
এই ও কয় টাকা দিয়ে গেল?
500।
তা তোর কাছে আরো টাকা পাওয়া যাবে।
কার কাছে? ওর কাছে? হ্যাঁ।
এই ওখান থেকে বোতলটা নিয়ে।